নমস্কার বন্ধুরা, 23শে জুন আমাদের ফ্ল্যাটের সবচেয়ে প্রবীণ মানুষ জেঠুর বার্থডে ছিল, 80তম বার্থডে। তাই জেঠুর বার্থডে সেলিব্রেট করার জন্য আজকে এত আয়োজন। আমরা জেঠুকে গিফট দেওয়ার জন্য জেঠুর বাড়ি গিয়েছিলাম। এটা জেঠুর বড় মেয়ে, এটা বড় জামাই। তারপর জেঠিমাকে বললাম একটু জেঠুর পাশে দাঁড়াতে। এটা জেঠিমার ছোট জামাই দাঁড়িয়েছিল। তারপর দেখুন কেক কাটার পালা শুরু হবে। কেকটা খুব সুন্দর দেখতে ছিল। সবাই কেকের ছবি তুলতে ব্যস্ত, জেঠুদের ছবি তুলছে সবাই, পেছনে জেঠুর বন্ধুরা দাঁড়িয়ে আছে। তারপর কেক কাটার পর্ব শুরু হলো। জেঠু কেক টেক কাটছে, সবাই হ্যাপি বার্থডে গান করছে। খুব আনন্দ হচ্ছিল আর খুব ভালো লাগছিল এরকম একটা বার্থডেতে উপস্থিত থাকতে পেরে। এবার কেক কাটার পরে জেঠিমাকে বলা হলো কেক খাওয়াতে। তারপর জেঠিমাকে কেক খাওয়ানোর জন্য জেঠু ব্যস্ত, আর এদিকে জেঠিমা কিছুতেই কেক খেতে চায় না। তারপর জেঠিমা একটুখানি কেক খেলো। তারপর আমাদের ফ্ল্যাটের বান্ধবী আমার মৌলি আর হচ্ছে আর কেকাদিকে নিয়ে আমরা একটু ফটো সেশন করলাম। তারপর আবার মৌলি আমাকে বলছে তুমি রক, আমি বললাম মৌলি তুমিও রক। তারপর আমার আরেক বান্ধবী চলে এলো অজন্তা, ওকেও বললাম চলো দাঁড়িয়ে যাও, একটু ফটো সেশন করি, একটু ভিডিও তুলি। ফ্ল্যাট থেকে জেঠুকে গিফট হিসাবে একটা সুন্দর স্মারক দেওয়া হলো জেঠুকে। খুব ভালো হয়েছে গিফটটা, আমাদেরও সবার খুব পছন্দ হয়েছে। এবার খেতে বসার পালা, আমরা সবাই একে একে খেতে বসে পড়লাম। খেতে বসার সাথে সাথেই দেখুন খাবার টেবিলে দেখুন স্যালাড, জল আর কাসন্দি চলে এসছে। এরপরে ফিশ ফ্রাই দেওয়া হলো। আমি তো দেওয়ার সাথে সাথে টাপাটা মুখে পুরে দিলাম। এরপর ডাল আর ভাত দারুণ টেস্ট হয়েছিল। এরপর দেওয়া হলো আলু ভাজা, তারপরে পটল চিংড়ি, সবকটা মেনুই খুব টেস্ট ছিল। তারপর মাটন চলে এলো, দারুণ খেতে ছিল মাটনটা, খুব ভালো রান্না হয়েছিল। তারপর চাটনি, পাঁপড় দেওয়া হয়েছিল, কিন্তু আমি পাঁপড় খাই না। এরপর মিষ্টি, তারপর আইসক্রিম, তারপরে পান দেওয়া হলো। পান খেয়ে আমি বাড়ি চলে এলাম।